খুলনার যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট, সেখানে একটা রাজনৈতিক সহিংসতার একটা দেজাভু আমরা দেখলাম, যে হিস্ট্রিক্যাল একটা রিপিটেশন, যেভাবে আমরা আগে দেখতাম, ইভেন এই জুলাইয়ের সময় ছাত্রলীগ যেভাবে সাধারণ ছাত্রছাত্রীদের উপর, আন্দোলনকারীদের উপর, বৈষম্য বিরোধী ছাত্রদের উপর যেভাবে জুলুম নিপীড়ন করেছে, একই রকম একটা ঘটনা পুনরাবৃত্তি আমরা দেখলাম। তো এরকম একটা ঘটনা ঘটলো এবং তার পরিপ্রেক্ষিতে আরও বেশ কয়েকটা জায়গায়, খুলনা শহর, ঢাকা ইউনিভার্সিটি, আরও বেশ কয়েকটা জায়গায় একটা উত্তাল পরিস্থিতি এবং মুখোমুখি ছাত্রদের মধ্যে বিভিন্ন সংগঠনগুলো মুখোমুখি হয়ে গেছে। এই ঘটনায় কার লাভ আর কার ক্ষতি, কে আসলে এটার পিছনে আছেন এবং এটার বেনিফিশিয়ারি কারা? তো প্রথমেই এই ঘটনার নিন্দা আমাদেরকে জানাতে হবে। এখানে যেরকম অস্ত্রশস্ত্র সহকারে সন্ত্রাসী কার্যক্রম হয়েছে তার নিন্দা জানাতে হবে এবং তার শুধুমাত্র তাদের কয়েকজনকে আমরা শুনলাম যে ছাত্রদল থেকে তাদেরকে বহিষ্কার বা যুবদল থেকে তাদেরকে বহিষ্কার করা হচ্ছে, that's not good enough. তাদের বিরুদ্ধে আপনার প্রশাসনিক যে ফৌজদারি যে অপরাধের যে বিচার, সেইভাবেই আসলে তাদের বিচার হতে হবে। এইটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে সাধারণ ছাত্রছাত্রীরা অনেকেই বলছেন, আমি আজকেও তাদের একটা প্রেস কনফারেন্স দেখলাম যেখানে তারা একটা 6 দফা দাবি উত্থাপন করলেন। তারা একটা সুনির্দিষ্ট দফা হচ্ছে এখানে শিবির নামে, ছাত্রদল নামে, বৈষম্য বিরোধী নামে, কোনো নামে তারা আসলে কোনো দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি তারা চান না। এটা রাইট অর রং আমি জানি না, কিন্তু আমি মনে করি যে সাধারণ ছাত্রছাত্রীরা যদি না চান, তাদের অভিভাবকরা যদি না চান, এটা দলগুলোর পক্ষ থেকে এখানে জোর করে চাপিয়ে দেয়া এটা কোনো ক্রমেই উচিত হবে না। মানে আমি নিজে যখন একজন অভিভাবক, আমার ছেলে ধরেন যে আর 1-2 বছরের মধ্যে ইউনিভার্সিটিতে যাবে, আমি কি আমার ছেলেকে এরকম কোনো একটা ইউনিভার্সিটিতে পাঠাবো যেখানে 2 দিন পর পর এরকম অস্ত্রশস্ত্র সহকারে আপনার মারামারি হয়, কাটাকাটি হয়? নিশ্চয়ই না। কখনোই চাইবো না আমার ছেলেকে এরকম একটা ইউনিভার্সিটিতে পাঠাতে। তার মানে হচ্ছে যে প্রথমত কোনো অবস্থাতে এইটা অ্যালাউড না যে ইউনিভার্সিটি ক্যাম্পাস বলেন, কোনো না কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে রাজনীতি বা অন্য কোনো নামে কেউ কারোর উপর কোনো বিচার বহির্ভূতভাবে কোনো ধরনের হামলা, এটা কোনো অবস্থাতেই অ্যালাউড না। ফৌজদারি অপরাধ এটা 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 অবশ্যই ফৌজদারি অপরাধ হিসেবে বিবেচনা করে এটাকে সর্বোচ্চ রকমের এটার বিপক্ষে ব্যবস্থাটা নিতে হবে। এটা হচ্ছে যে প্রথম আলাপ। দ্বিতীয় আলাপ হচ্ছে যে ইউনিভার্সিটিগুলোতে কি তাহলে আপনার এই লেজুর ভিত্তিক যে রাজনীতি, ছাত্র রাজনীতি, সেটা কি চলা উচিত কি উচিত না? আমি মনে করি যে এইটা আসলে ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করতে পারে এবং এটা আসলে সেই ইউনিভার্সিটির যারা ছাত্র তাদের এখতিয়ার। তারা এখানে আলাপ আলোচনার ভিত্তিতে প্রয়োজনে এমনকি ভোট করে হলেও তারা যদি মনে করে যে তাদের ইউনিভার্সিটিতে তারা কোনো মানে দলীয় রাজনীতি চান না, চান না, that's it, that's it, as simple as that. এখানে জোর করে চাপিয়ে দেওয়ার যে কোনো প্রচেষ্টা আমি মনে করি যে অন্যায়। একটা দেশ কেমন চলবে সেটা যেমন সর্বোচ্চ সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার হচ্ছে দেশের জনগণের, একই রকমভাবে একটা বিশ্ববিদ্যালয় কেমন চলবে, সেখানে কি পলিটিক্স থাকবে, দলীয় পলিটিক্স, দলীয় রাজনীতি থাকবে কি থাকবে না, সেটা নির্ধারণ করার এখতিয়ার অবশ্যই সর্বোচ্চ এখতিয়ার হচ্ছে যে ছাত্ররা। আমি অন্তত জিনিসটাকে এক্স্যাক্টলি এইভাবেই দেখি। আর যেটা মূল আলাপ আমার সেটা হচ্ছে যে এই যে আপনার ইউনিভার্সিটিগুলো, বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে অশান্ত হচ্ছে এবং সেই অশান্তি যে ইউনিভার্সিটির গণ্ডি এরিয়াতে, শহরগুলোতেও ছড়িয়ে পড়ছে, এটাতে আসলে কার লাভ, কার ক্ষতি? কুয়েটকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে, আমি মনে করি যে এটার পিছনে আগামী দিনের যে ইলেকশন কেন্দ্রিক যে রাজনীতি এবং সেই যে রাজনীতির মেরুকরণ ইতিমধ্যেই আসলে শুরু হয়েছে, তারই একটা আসলে প্রতিফলন, তারই একটা প্রচেষ্টার অংশ। এই মেরুকরণে এগিয়ে যাওয়া জন্যই আসলে এই যে ঘটনাগুলো। সো এই যে সন্ত্রাসের ঘটনা ঘটলো, বেশ কিছু লোক যে আহত হলো, অশান্ত হলো ইউনিভার্সিটিগুলো, অনেকগুলো শহর, একরকমভাবে সারা দেশ, এইটাতে আসলে রাষ্ট্র সংস্কারের যেই রাজনীতি, রাষ্ট্র সংস্কার যে আমরা আসলে চাই, গণ অভ্যুত্থানের শহীদদের সঙ্গে আমাদের যে কমিটমেন্ট, তাদের রক্তের উপরে আমরা যে আসলে প্রতিজ্ঞা করেছি, শহীদদের আহতদের সঙ্গে আমাদের যে প্রতিজ্ঞা যে আমরা আর একটা ফ্যাসিবাদী ব্যবস্থা এই দেশে রাখবো না, আমরা এখানে একটা গণতান্ত্রিক মানুষের পক্ষের, মানুষের জান জবান সম্মানের অধিকার নিশ্চিত করার মতো একটা যে ব্যবস্থা আমরা রাখবো, এই ব্যবস্থার সঙ্গে আসলে প্রতারণা, এই ঘটনাগুলো আসলে এই ব্যবস্থার বদলের যে রাজনীতি, সেই বদলের বিপক্ষে। যে সমস্ত দল এবং গোষ্ঠী যারা এখন আর সংস্কার তাদের ধরেন যে প্রায়োরিটি লিস্টে নাই, তারা ক্ষমতায় থাকবে অথবা ক্ষমতায় যাবে, এটাই আসলে যাদের এখন মনে করেন যে মূল চিন্তার বিষয় হয়ে গেছে। এই ঘটনায় তারাই আসলে বেনিফিশিয়াল। আর সংস্কার যারা আমরা চাই, আমরা যারা মনে করি যে এই এত বড় একটা গণ অভ্যুত্থানের পরে ন্যূনতম আপনার মৌলিক রাষ্ট্র ব্যবস্থার সংস্কার পরিবর্তন না হলে এটা আসলে গণ অভ্যুত্থানের শহীদদের রক্তের সঙ্গে বেইমানি হবে, প্রতারণা হবে, আহতদের প্রতি এটা একটা আরেকটা জুলুম হবে, এটা আসলে আমাদের বিপক্ষের একটা কাজ। তো আমরা যারা আসলে বুঝে বা না বুঝে এইসবে ইন্ধন দিচ্ছি, এইসব ঘটাচ্ছি, আমাদের সবার এটা জানা থাকা উচিত যে নতুন প্রজন্ম, এই নতুন বাংলাদেশের ছাত্র জনতা, তারা কিন্তু এই সমস্ত ষড়যন্ত্রে আপনার গলবে না। তারা কিন্তু ঠিকই জানে এবং বুঝে এগুলো কেন করা হচ্ছে, এগুলো কিভাবে ডিজাইন করা হচ্ছে, কিভাবে ইমপ্লিমেন্ট করা হচ্ছে এবং এগুলোর লক্ষ্য উদ্দেশ্য কী, এটা কিন্তু সবাই জানে এবং বুঝে। এবং যারা আসলে এই জিনিসগুলোকেই আপনার মূল রাজনীতি করে নেওয়ার চেষ্টা এখন করছেন এবং সংস্কারের আলাপটাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছেন, এক সময় না এক সময় তাদেরকে খুব চরম মূল্য দিতে হবে। এই কথাটা দয়া করে নিশ্চিতভাবে জানবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।